আমাদের এই যে আলামিন স্যার তোমাদেরকে বিকিউআইসি সম্পর্কে ধারণা দিচ্ছে। তো আজকের এই ক্লাসে তোমরা বিকিউআইসি সম্পর্কে কতটুকু বুঝতে পারছো এর ব্যাপারে আমি সামান্য প্রশ্ন করব, তো সবাই সমস্বরে উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো আমাদের এই বিকিউআইসি তে কয়টি লেগ থাকে?
চব্বিশটি।
আর এই বিকিউআইসির যেখানে ডট পয়েন্ট থাকে সেখান থেকে গণনা করতে হয়, এটা এন্টি ক্লক গুনতে হয় নাকি গণনাটা ঘড়ির কাঁটা দিয়ে গণনা করতে হয়? তাহলে ঘড়ির কাঁটার উল্টা দিকে আমাদেরকে গণনা করতে হবে। ঠিক আছে, তাহলে এখানে এক নাম্বার এবং চব্বিশ নাম্বারে পায়ে কি বোল্ট ঢোকে? বিভাস টাকা কোথা থেকে আসে?
চার্জিং।
চার্জিং আইসি থেকে। অর্থাৎ চার্জিং এর যে পজিটিভ পিন এটা হলো বিভাস। বিভাসে কত ভোল্ট থাকে? তো আর আসতে কেন, সবাই লাউডলি বলো, বিভাসে কত ভোল্ট থাকে? সিরিয়াল ডাটা এবং সিরিয়াল ক্লক লাইনটা কোথা থেকে আসে? সিরিয়াল ডাটা এবং সিরিয়াল ক্লকের কয় নাম্বার পায়ের মধ্যে ঢুকে?
পাঁচ এবং ছয়।
যদি এই লাইনটা মিস থাকে তাহলে আমাদের সেটটার মধ্যে চার্জ হবে না, হবে চার্জ হবে না। যদি সিপিইউ ডিটেক্ট করতে না পারে ওই ক্ষেত্রে তোমার এটার মধ্যে চার্জ হবে না এবং সেটটাও রান হবে না। আর এইখানে এই সিরিয়াল ডাটা এবং সিরিয়াল ক্লকের ভিতরে ওয়ান পয়েন্ট এইট একটা ভোল্টেজ কন্টিনিউ থাকবে।
বন্ধুরা, আমাদের ল্যাবটা দেখতে পাচ্ছেন। এই ল্যাবে প্রশিক্ষণ শেষে আমরা আপনাদেরকে ট্রান্সফার করব দোকানে। একেবারে সরাসরি দোকানে বসে হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে আমরা মোবাইল রিপেয়ারের কাজটা শিখে থাকি। যারা আমাদের এখানে ভর্তি হতে আগ্রহী আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ডায়াল করতে পারেন। আমাদের এখানে Borneo schematic diagram, iCloud unlocking, hardware, software, eMMC programming সহ সব ধরনের কাজ শেখানো হয়। যারা আমাদের এই কোর্সে ভর্তি হতে আগ্রহী তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ডায়াল করুন।